একটা খুশি সংবাদ আছে ভারতের জন্য বড় ভয়াবহ দুঃসংবাদ এটা আমার নেত্রকোনার কৃতি সন্তান মুজ্জামান বাবর উই আর লুকিং ফর শত্রু বের হয়ে গেছে নেত্রকোনার লৌহ মানব সাহস আছে দশ ট্রাক আর ট্রাক লাগে আমরা আনবো ইনশাআল্লাহ ভারতকে সাহায্য করবার জন্য হিন্দুত্ববাদীরা বাংলাদেশ দখল করবে অপ্রিয় মুসলিম উম্মাহ মুসলিম উম্মাহ যুবকেরা তোমাদেরকে বলি এটা আমাদের প্রাণের দাবি তোমাদের প্রতি যদি বাংলাদেশকে দখল করা তো দূরের কথা হিন্দুত্ববাদীদের চোখ যদি এদেশের ভূখণ্ডের উপর পড়ে হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে চক বাংলা জবাব দেওয়ার জন্য তৈরি আসুক ইনশাল্লাহ তৈরি আসুক ইনশাল্লাহ একটা হাদিস বলে আল্লাহ রসুল বলেছেন এটা অস্বীকার করবার সুযোগ নাই কেন নাই কারণ এমন এক ব্যক্তি বলেছেন যার দুই টুটের দিয়া জীবনে কোনোদিন মিথ্যা বের হয় সোহান

আমি তাদেরকে জাহান থেকে মুক্তি ঘোষণা দিলাম একটা দল ইসবাতুন তাকজুল হিন্দা হিন্দুস্তানের সাথে মুসলমানদের এক ভয়াবহ যুদ্ধ হবে সেই যুদ্ধে শরিক হওয়া মুজাহিদ সেই দলটা প্রিয় হাজির আখির পেগাম সেই দলে আমরা শরিক হইতে রাজি আছি তো ইনশাআল্লাহ মুসলিমদের দলে শরিক হইতে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ লিল্লাহি তাকবীর লিল্লাহি তাকবীর এই দিল্লি না ঢাকা

এই কথাটা শুধু বলে শেষ করি আমরা এখন দেখতেছি প্রথম আলু সহ হিন্দুত্ববাদীদের দালাল কিছু মিডিয়া আলেমদের ছাত্রদের মাদ্রাসা ইসলামপন্থীদের এই যে এত বড় ত্যাগ এটাকে অস্বীকার করতেছে এরা এবং এই বসেন শেষ কথা এরা শুধু অস্বীকারই করতেছে না আলেমদেরকে বিভিন্নভাবে জঙ্গি মৌলবাদী উগ্রবাদী ট্যাগ দেওয়ার প্লান এরা করতেছে আমি আপনাদের মাধ্যমে আমার প্রিয় ভাইয়ের মাধ্যমে আমি জানাইতে চাই এদেশে ইসলামপন্থীরা যে ত্যাগ হাসিনার সময় স্বীকার করেছে হাসিনার সবচেয়ে বেশি হলে পড়েছে দেশের আলেম নিজে ব্যক্তিগত ভাবে আমি আমার কথা বলি আল্লাহ মাফ করুক আমার ব্যক্তিগত করার জন্য এইগুলো বলতেছি না কিন্তু আমি আমার কথা বলি প্রায় বত্রিশ মাস জেল কাটছি বত্রিশ মাস প্রায় তিন বছর ২৬ দিনের মতো রিমান্ডে ছিলাম আমার উপর দিয়া সকল আলেমদের প্রথমে তো আমাকে ধর্ষে এমন কোনো নির্যাতন নাই যেটা করে নাই নির্যাতনের স্টিম রোলার বড় লম্বা তারপরও বের হইয়া চুপ থাকি নাই কখনো ভাইরা যখন ডাক দিছে ওনারা হয়তো দেখছে কিনা ভিডিওতে আমি সর্বপ্রথম এমন এক ছেলে যে কিনা লাইভে আইসা আলেমদেরকে মাদ্রাসা ছাত্রদেরকে ডাক দিয়া বলছি সবাই বের হয়ে আসো এখন শাহাদাতের সময় ডাকাতে বাড়ি থেকে ডাকার দিকে আসার পথে ছাত্রলীগের হামলা শিকার হয়েছি যেখানে হামলা শিকার হয়েছি ওখানেই ছাত্রদেরকে নিয়ে ওদেরকেও হামলা করছি থাইমা থাকি নাই আমাদের ক্ষমতার দরকার নাই আমাদেরকে অমুক পদ দেন তমুক পদ দেন এটা আমাদের চাওয়াও না কিন্তু দেখতেছি রাষ্ট্রের নতুন করে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্থানে আবার গাদ্দাররা ঢুকে যাচ্ছে এটা দেখতেছি গাদ্দাররা আবারও গাদ্দারি করতেছে আমাদের পদের দরকার নাই আমরা পদ এই তন্ত্রমন্ত্রের পদ চাই না কিন্তু যদি ক্ষমতা লুবি হইয়া আবারও কেউ ভারতের গোলামি কিংবা আমেরিকার গোলামি করবার চিন্তা করে গুলামদেরকে লাঠি দিয়ে নামাইতে পারি আমরা আব্দুল হামিদ খান বাসানি উনি বলেছিলেন পিন্ডি ছেড়েছি দিল্লির গুলামির জন্য না আমরা তো বলি পিন্ডি ছেড়েছি দিল্লি ছেড়েছি ওয়াশিংটনের গুলামির জন্য না আমরা আল্লাহর গুলামিতে বিশ্বাসী নতুন করে কেউ আমাদের সাথে গাদ্দারি করবে মুনাফিক করবে এদেশে ইসলাম অবদান অবদানকে অস্বীকার করবে আমরা চুপ থাকবো না আমরা চুপ থাকবো না অতএব আপনাদের প্রতি আমাদের বিনীত অনুরোধ থাকবে এদেশে ইসলাম পন্থীরা আপনাদেরকে ভালোবাসে বলেন না বন্যায় আগে কারা আপনাদের পাশে দাঁড়ায় সত্যি বলবেন এ আলেমরা পাশে দাঁড়ায় সারা দেশে আলেমরা মানুষের ঘরে ঘরে থান ঘরে ঘরে টাকা পয়সা পৌঁছায় দেয় খায়া না খায়া এই কাজগুলো করে যায় আলেমরা আলেম সমাজকে ভুল বুঝবেন না আলেমদের সবাই ভালো এটাও বলছি না সবাই খারাপ তাও তো না কিন্তু সমাজ কখনোই কল্পনাও করা যায় না সমাজ সমাজ যেন নিবেন অতএব আলেমদের প্রতি বিদ্বেষ তৈরি করা আলেমদেরকে জঙ্গি মৌলবাদী ট্যাগ দেয়া এটা একটা ভারতীয় চক্রান্ত এটা আমেরিকান চক্রান্ত এই চক্রান্ত থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক বলে না আমি এবং সর্বশেষ কথা বিপ্লব ধরে রাখা বিপ্লব করার চাইতে আরো কঠিন এই বিপ্লবকে ধরে রাখবার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে স্বতঃস্ফূর্ত আমাদেরকে ওই বিপ্লবের যারা অগ্রনায়ক তাদেরকে সাপোর্ট করতে হবে আল্লাহ পাক আমাদের সবাইকে ইসলামিক বিপ্লবের জন্য কবুল করুক বলে না আমিন কোরআনের বিপ্লবের জন্য কবুল করুক বলে না আমিন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক সকলের কাছে দোয়া চাই আমি বিদায় নিচ্ছি দোয়া الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اللهم ارزقنا شهادة في سبيلك اللهم ارزقنا شهادة في سبيلك أي الله أكبر وردقنا عالم أما درزيبون الزين ديقنا مستقنا ختم أفكر يا ذن أي رب العالمين مولاي كريم الله আপনি আমাদের আজকের এই প্রোগ্রামকে কবুল আর মঞ্জুর করেন রব্বুল আলমিন ফিলিস্তিনে যুদ্ধ বিরতি হয়েছে আল্লাহ আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করেন আল্লাহ আল্লাহ কাশ্মীর আর কানৈগর আল্লাহ মায়ানমার মালি সোমালিয়া ইয়ামেন সহ সিরিয়া লিবিয়া সহ সমস্ত ভূখণ্ডের মুসলমানদেরকে হেফাজত করেন রব্বুল আলমিন আল্লাহ আমাদেরকে দিনের জন্য কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ আমাদেরকে দিনের পথে শহীদ হিসেবে কবুল করেন আই আল্লাহ আমাদেরকে নামাজি বানায়া দেন দিনদার পরহেজগার মুত্তাকী বানায়া দেন আই আল্লাহ আমাদের যাদের বাবা নাই মা নাই তাদের বাবা মার কবরকে জান্নাতের বাগান বানায়া দেন রব্বুল আলামিন আল্লাহ আমাদের গুনাহগুলিকে maaf করে দেন রব্বুল আলামিন আল্লাহ জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছে তাদের শাহাদাতকে কবুল আর মঞ্জুর করেন আই আল্লাহ আমার ভাই সাইফুল ইসলাম আলিফ আল্লাহ হিন্দুত্ববাদী ইস্কনের আঘাতে আল্লাহ শহীদ হয়েছে আল্লাহ তার শাহাদত কে কবুল আর মঞ্জুর করেন আল্লাহ আমাদের ভাই আল্লাহ যত ভাইরা দিনের জন্য দেশের জন্য আন্দোলনে গিয়ে শহীদ হয়েছে আল্লাহ সবাইকে আপনি মাফ করে দেন আল্লাহ আল্লাহ আমাদের মধ্যে যাদের বাবা নাই যাদের মা নাই তাদের কবর জান্নাতের বাগান বানায়া দেন সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন وسلام على المرسلين الحمد لله رب العالمين